আর সোনাহাতু থানা বলুয়াডি জুড়িয়াটা, একদম জুড়িয়াটার কাছেই। হ্যাঁ, বলুয়াডি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Raja Purulia YouTube channel. তো এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক মধ্যে স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। তো এই ভিডিওটা সম্পূর্ণ একটা কষ্টের ভিডিও, একটা অন্য রকমের ভিডিও। ওস্তাদ রাসবিহারী কুমার যে ছৌ নাচ পার্টি, ছৌ নাচ দল রয়েছে ওস্তাদ রাসবিহারী কুমার, সেই রাসবিহারী কুমারের গাড়ি গত 7 তারিখে, এপ্রিলের 7 তারিখে পাল্টি খাইয়েছে। রাত্রিবেলায় ছৌ নাচ করতে যাওয়ার সময় পাল্টি খাইয়েছে। তো খুবই একটা মর্মান্তিক ঘটনা, কারণ অনেক লোক আহত হয়েছে, হাসপাতালে ভর্তি আছে। তো এই ঘটনাটা খুবই কষ্টকর। গত 7/4/2025 তারিখে গাড়িটি পাল্টি খাইয়েছিল সোনাহাতু থানার গোলুয়াডি গ্রামের সামনে। তো পাল্টি খাওয়া অবস্থায় গাড়িটা যে মুখ দিকে আসতেছিল সেই দিক থেকে আবার, মানে যে পথে আসতেছিল সেই দিকেই আবার মুখ হয়ে গিয়েছিল এবং গাড়ির চাকা চারটা উপরে, মানে চাকা চারটা উপরে ছিল আর গাড়ির যেটা ডালা সেটা নিচে আর চাকা চারটে উপরে ছিল। মানে খুবই মর্মান্তিক ঘটনা, মর্মান্তিক দৃশ্য। তো এই ঘটনা ঘটার পর সেখানের গ্রামের আশেপাশের লোক আসে এবং সেখানের লোকাল নিকটবর্তী যে থানা রয়েছে সেই নিকটবর্তী থানার পুলিশ প্রশাসন এসে এবং গ্রামের লোকের সহযোগিতায় মানুষগুলাকে যতটা সম্ভব তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছাবার ব্যবস্থা করে ওখানকার লোক। এবং সেখানকার লোককে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ মানে অতি তৎপরতার সহিত তারা হাসপাতালে পৌঁছায়। তো এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটার পরে সেখানকার লোকজন এবং নিকটবর্তী থানার পুলিশ সকলের সহযোগিতায় অতি দ্রুত তারাকে হাসপাতালে নিয়ে যায় এবং প্রথমে প্রাথমিক চিকিৎসার জন্য সোনাহাতু হাসপাতালে তারাকে ভর্তি করা হয়। পরে তাদের মানে গুরুতর অবস্থার জন্য সোনাহাতু হাসপাতাল থেকে স্থানান্তরিত করে সিংপুর হসপিটালে তারাকে ভর্তি করা হয়। তো অত্যন্ত দুঃখের ব্যাপার, কারণ যারা রাত দিন পরিশ্রম করে এই পুরুলিয়া জেলার ঐতিহ্যটাকে, ছৌ নাচটাকে, এই ছৌ নাচের শিল্পটাকে বাঁচায় রেখেছে, তবু এমন কোনো তারা বেতন পায়নি, তবু তারা ছৌ নাচটাকে ভালোবাসে, এই শিল্পটাকে ভালোবাসে, দিন রাত পরিশ্রম করে মানে এই শিল্পটাকে বাঁচায় রেখেছে। তারাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। কারণ মানে যে টাকাটায় পার্টি বায়না হয়, সেই টাকাটা খুবই সামান্য টাকা, কারণ সবার মধ্যে ভাগ করতে, গাড়ি ভাড়া, তেল খরচা করতে সব টাকাটা শেষ হয়ে যায়। এমন কোনো মানে আহামরি কেউ কোনো ছৌ শিল্পী পয়সা পায়নি, কিন্তু তবু তারা এই শিল্পটাকে বাঁচায় নিয়ে যাচ্ছে, কারণ তারা এই ছৌ নাচটাকে ভালোবাসে। আমাদের পুরুলিয়ার ঐতিহ্য, পুরুলিয়া জেলার মানুষ ছৌ নাচটাকে ভালোবাসে। সেই ছৌ নাচটাকে ভালোবাসা মানে বজায় রাখতে এমন এমন কোনো ছৌ শিল্পী আছে, তাদের মুখ থেকে আমরা শুনেছি যে তারা বলে দরকার হলে বউ ছাড়ি দেবো, কিন্তু ছৌ নাচটাকে ছাড়তে লাগবো। সত্যিই ছৌ নাচটা তাদের সবার মনের মধ্যে ঢুকিয়ে গেছে, ছৌ নাচটাকে কেউ ছাড়তে পারবে না। রাসবিহারী কুমারের যে ছৌ নাচ পার্টিটা ছিল, সেই পার্টিতে অনেকজনই আহত হয়েছে। তারা ঈশ্বরের কাছে কামনা করছি ঠাকুর যেন তাড়াতাড়ি তাদেরকে সুস্থ করে দেয়, আবার তারা পুনরায় ছৌ নাচ ছৌ নৃত্য আমরা দেখাতে পারে। আমাদের মেলা কমিটি যারা বাইনা করে তাদেরকে দু এক কথা বলতে চাই, দাদারা আপনারা যদি কিছু একটু দেরি হয় অযথা বারবার ফোন করে কোনো ছৌ নাচ পার্টিকে বিরক্ত করবেন না। আমি আরেকবার অনুরোধ করছি, যারা মেলা কমিটি, যারা মানে পার্টিকে বাইনা করেন, যারা অনুষ্ঠানটা করেন, তারাকে অনুরোধ করছি আপনারা অযথা বিরক্ত করবেন না। আর আমি ছৌ নাচ পার্টির যারা ম্যানেজার রয়েছে তাদেরকেও বলছি, দাদারা আপনারা 1 ঘন্টা আধ ঘন্টা আগেই বেরাবেন, ঠিক ঠিক সময়ে। মানে আপনারা দেরিতে বেরালে কি হয়, যখন মেলা কমিটির ফোন ঢুকে তখন আপনাদেরও একটা টার্গেট থাকে যে এত টাইমের মধ্যে আপনাকে পৌঁছাতে হবে, এই করে একটা টেনশন মনের মধ্যে ঢুকে যায়। ড্রাইভারের মধ্যেও তাড়াতাড়ি পৌঁছাবার একটা প্রয়াস থাকে যে তাড়াতাড়ি আমি নিয়ে যাব। তো সেই জন্য আপনাদেরকে অনুরোধ, আপনারা একটু তাড়াতাড়ি বেরাবেন, তাহলে কী হবে, একটু আগে যদি অ্যাডভান্স পৌঁছে যান তাহলে একটু সুবিধা হবে যে ওর যে ইহাটা হেডেকটা ওইটা থাকবে না। দুর্ঘটনা ঘটলেও দুর্ঘটনা ঘটিয়ে গেছে, কিছু করার নাই, এখন ওটা ঈশ্বর, এখন সব ঠাকুর মালিক, ঠাকুর যা করে। তো আমি ওই মাতকুমা রাসবিহারী কুমারের সকল সদস্যদের কাছে অনুরোধ, সকল সদস্যদের প্রতি অনুরোধ, আপনারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, আমরা ঈশ্বরের নিকট প্রার্থনা করছি, এবং তাড়াতাড়ি আমরা যেন আবার আপনাদের নাচ সে আসরে দেখতে পাই।
হ্যাঁ, সোনাহাতু থানা, বলুয়াডি জুড়িয়াটার, একদম জুড়িয়াটার কাছে। হ্যাঁ, বলুয়াডি।
তো আমি ভিডিওটা আর বেশি বড় করব নাই, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কারণ এই ছিল এই রাসবিহারী কুমারের মর্মান্তিক দুর্ঘটনার কথা। আপনারা দেখুন, আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে এরকমই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জোহার।